रोके से ना रुके हम, मर्जी से चले हम, बादल सा गरजे हम, सावन सा बरसे हम, सूरज सा चमके हम, स्कूल चले हम, स्कूल चले।
সফলতা ও অগ্রগতির প্রথম ধাপ পেরিয়ে দ্বিতীয় ধাপে পদার্পণ Trust Field School, Trust Field School, Trust Field School.
ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
সিবিএসই ক্যারিকুলাম অনুসৃত ট্রাস্ট ফিল্ড স্কুলে 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
Trust Field School, TFS campus, NH 34, Dakbungalow, Malancha, Dhulian, Murshidabad.
One, two, buckle my shoe. Three, four, shut the door. Five, six, pick up sticks. Seven, eight, lay them straight. Nine, 10, a big fat hen.
21 শতকের আধুনিক ও সৃজনশীল শিক্ষার নিশ্চয়তা trust field school.
Trust Field স্কুলে 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
আপনার সন্তানকে আদর্শ শিক্ষায় সুশিক্ষিত করে গড়ে তুলতে আজই তাকে ভর্তি করুন। যোগাযোগ করুন আমাদের সাথে ট্রাস্ট ফিল্ড স্কুলে।
কেন আপনার সন্তানকে ট্রাস্ট ফিল্ড স্কুলে ভর্তি করবেন? কারণ এটি প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পরিচালিত।
ট্রাস্ট ফিল্ড স্কুলে রয়েছে শিক্ষার্থীদের জন্য একটি নিরাপদ ও মনোরম শিক্ষার পরিবেশ,
পরিচ্ছন্ন এবং সুসংগঠিত স্কুল প্রাঙ্গণ,
প্রতিটি শিক্ষার্থীর জন্য উচ্চ প্রত্যাশা এবং মান বাড়ানো।
ট্রাস্ট ফিল্ড স্কুলে অমনোযোগী শিক্ষার্থীদের মনোবৈজ্ঞানিক পদ্ধতিতে শিক্ষাদান করা হয়।
প্রতিটি শ্রেণীকক্ষে ডিজিটাল বোর্ডের মাধ্যমে শিক্ষা প্রদান করা হয়।
ট্রাস্ট ফিল্ড স্কুলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং কম্পিউটার ল্যাবের সুব্যবস্থা রয়েছে।
বিজ্ঞান বিভাগের জন্য উন্নত পরীক্ষাগার রয়েছে ট্রাস্ট ফিল্ড স্কুলে।
সিসিটিভির মাধ্যমে সর্বক্ষণ ক্লাস পর্যবেক্ষণ।
আমাদের এই প্রতিষ্ঠানে জরুরিকালীন চিকিৎসার সুব্যবস্থাও রয়েছে।
ট্রাস্ট ফিল্ড স্কুলে গতানুগতিক পঠন পাঠনের সাথে খেলাধুলা ও বিনোদনের সুব্যবস্থা রয়েছে।
360 ডিগ্রি মূল্যায়ন পদ্ধতি, ত্রিমাসিক ও বার্ষিক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই।
ট্রাস্ট ফিল্ড স্কুলে শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াতের জন্য রয়েছে সুরক্ষিত পরিবহনের ব্যবস্থা।
সঙ্গে যুগোপযোগী পরিবেশে নিজেকে মানিয়ে তোলার জন্য পাঠ্যপুস্তকের সঙ্গে সঙ্গে রয়েছে আরও অনেক সাংস্কৃতিক চর্চাও। এখানে স্বপাঠক্রমিক কার্যাবলীর মধ্যে রয়েছে কলা ও কারুশিল্প, নৃত্যকলা, আত্মরক্ষামূলক শিক্ষা।
আজ্ঞে হ্যাঁ, বিশেষভাবে মনে রাখবেন, এছাড়াও সহপাঠক্রমিক কার্যাবলীর মধ্যে ট্রাস্ট ফিল্ড স্কুলে রয়েছে কলা ও কারুশিল্প, নৃত্যকলা, আত্মরক্ষামূলক শিক্ষা, সংস্কৃতি ক্লাস, নাচ, গান, নাটক, আবৃত্তি, বিতর্ক ইত্যাদি।
বিশেষভাবে মনে রাখবেন, ট্রাস্ট ফিল্ড স্কুল অর্থাৎ টিএফএসএ ডে বোর্ডিং ও হোস্টেলের সুব্যবস্থাও রয়েছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
2024 শিক্ষাবর্ষে সিবিএসই ক্যারিকুলাম অনুসৃত ট্রাস্ট ফিল্ড স্কুলে প্লে গ্রুপ থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে আরও বিশদে জানতে ফোন করুন 9647999919 অথবা 9647999909 এই নাম্বারে।
কিংবা সরাসরি আসুন ট্রাস্ট ফিল্ড স্কুল ক্যাম্পাসে। আমাদের ঠিকানা TFS campus, NH 34, Dakbungalow, Malancha, Dhulian, Murshidabad.